আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি চায়ের কাপের এক কাপ চিনি নিয়েছি, দিয়ে দেব। হাফ কাপ পানি দিয়ে দেব। চুলা জ্বালিয়ে দিয়েছি, এটা দিয়ে শিরা করে নেব। চিনি গলে গিয়ে এটা আমি আরো দুই মিনিট রান্না করে নেব। শিরা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে একটা সাইডে রেখে দেব। ডোটা মেখে নেব। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, ভাজা তিল দিয়ে দেব তিন টেবিল চামচ, সামান্য বেকিং সোডা, স্বাদ মতন লবণ, একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই রেসিপিটা অনেক মজা, আপনারা যদি একবার বানান বারবার বানাতে ইচ্ছা করবে। তেল দিয়ে দেব দুই টেবিল চামচ। হাত দিয়ে ভালো করে ময়দার সঙ্গে তেল মিশিয়ে নেব। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এটা মিশানো হয়ে গিয়েছে, অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটা মেখে নেব। এটা মাখানো হয়ে গিয়েছে। ময়দা ছিটিয়ে এটা দিয়ে একটা রুটি বেলে নেব। আমি ঠিক এরকম করে রুটিটা বেলে নিয়েছি, এটা কেটে নেব। এটা আমি কেটে নেব আবারও।
এগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে নেব। মাঝখানের দিকে এরকম করে দেব। দেখেন আমি কিভাবে করতেছি। আমি কীরকম করে সবগুলা বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এগুলো আমি ভেজে নেব। এগুলো ভেজে নেব। তেল হালকা গরম হয়েছে, উল্টিয়ে দেব। চুলার আগুনটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটা শুধু খেতে পারেন। আমি অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেকের মধ্যে চিনি শিরা দিয়ে দেব উপরে। রেডি মুচমুচে মজাদার নাস্তা। আপনারা অবশ্যই বানাবেন। এটা হয়ে গিয়েছে।